আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি আবরাকাত। হ্যালো ভিউয়ার্স, রমজানের শুভেচ্ছা এবং অভিনন্দন। রমজানের জন্য দোয়া ভালোবাসা রইল সকলের জন্য এবং রোজাদারদের জন্য ইনশাআল্লাহ আমি একটি অফার আপনাদের সামনে নিয়ে এসেছি। এমন একটি পাখি, এমন একটা অফার দিব ইনশাআল্লাহ যে আপনাদের অফারের মধ্যে ইনশাআল্লাহ ভালো কিছু থাকবে। আপনারা যারা অনেকেই পোষা পাখি খুঁজেন, টেম পাখি খুঁজেন, তাদের জন্য আজকে এই পাখিটি নেওয়া, আজকে এই পাখিটি আপনাদের জন্য ইউটিউবে দেওয়া। যাদের অধিকাংশ অনেক লোক আছে যারা বাসায় পাখি পুষতে চান, টেম পাখি বাচ্চাদের সাথে খেলবে এবং হাত থেকে খাবার টাবার খাবে, সামনাসামনি কথা বলবে, তাদের জন্য আজকে এই পাখিটি আমার কালেক্ট করা, তাদের জন্য আজকে এই ভিডিওটি আপলোড করা। তো যাদের টেম পাখি লাগবে অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখে যদি ভালো লাগে, দামের মধ্যে হয়, অবশ্যই নিতে পারেন ইনশাআল্লাহ। তো প্রথম কথাই বলবো, ক্যাশ অন ডেলিভারি কোনো জায়গায় ক্যাশ অন ডেলিভারি হবে না, এর জন্য আমি আন্তরিকভাবে সরি। তো ফুল টাকা পেড করে অবশ্যই পাখি নিতে হবে। যদি বিশ্বাস হয় অবশ্যই পাখি নেবেন, আর যদি বিশ্বাস না হয় তাহলে ভাই ইগনোর করে ইনশাল্লাহ চলে যাবেন। তো রমজানের একটি মানে হিসাবে, রমজান মাস হিসাবে একটি ছাড় আপনাদের সামনে দিব ইনশাআল্লাহ। এই পাখিটার কোয়ালিটি হলো, এটা মদনা তুতা, অনেকেই তুতা পাখি বলে, হ্যাঁ, এটা হলো মদনা টিয়া। এটা ফুল টাইম কথা বলে, মিঠু বলে, শীষ দেয়, টুকি বলে। তো এই পাখিটা খুবই অ্যাক্টিভ। দেখেন এটা ছেলে পাখি, ঠোঁটের কালারটা লাল হয়ে যাচ্ছে আস্তে আস্তে, বুকের কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর। এর আগে একটি পাখি এক আপু নিয়েছিলেন, সেটার নাম হলো সুন্দরী। আজকে একটা পাখি নিয়ে এসেছি, সেটার নাম হলো মহারাজ। এটার নাম হলো মহারাজ। এটা ছেলে পাখি, যার কারণে এটার নাম হলো মহারাজ। তো যাদের এই পাখিটা নেওয়ার প্রয়োজন অথবা যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই পাখিটা আপনারা কালেক্ট করতে পারেন। আসলে টাকা বিষয় আসলে যে যদি ভালো কিছু নিতে চান সেক্ষেত্রে কিছু টাকা অবশ্যই ভালো প্রিট করতে হয়, ঠিক আছে। আমরা সাধারণত যে কোনো রোগের জন্য ওষুধ খাই, দেখা যায় যে এমনও ভালো দুই দুই ধরনের ডাক্তার দেখাইলে এক ডাক্তার ভালো ওষুধ লেখে যেটার প্রাইসটা অনেক বেশি হয়ে থাকে, আবার আরেক ডাক্তার দেখাইলে সেটার মানে দেখা যায় যে ওষুধগুলো মানে কম লেখে বেশি লেখে, অথবা দেখা যাচ্ছে যে ওই ওষুধের দামটা অনেক কম। কিন্তু এরকম যে যেটা ভালো কোয়ালিফিকেশন ওষুধ সেটাতে একটু ভালো দাম পড়বে। যে কোনো জিনিসই যদি সোনা যদি ভালো হয় সেটার দামটাও সেরকম বেশি। তো তারপরে আমি আপনাদের একটা পায়ের প্রাইস বলবো, যে প্রাইসের মধ্যে আপনারা ইনশাল্লাহ নিতে পারবেন। সেটা হলো, এটা পাখিটা কিন্তু ফুল টাইম কথা বলে, এটার দাম হলো অনলি পাঁচ হাজার পাঁচশো টাকায় নিতে পারবেন। অনলি পাঁচ হাজার পাঁচশো টাকায় দেখেন একেবারে খুবই অ্যাক্টিভ পাখি আপনারা আমার কাছ থেকে কালেক্ট করতে পারবেন। অযথা যদি অন্য অন্য জায়গায় যদি এই পাখিটা নিতে চান সেক্ষেত্রে আপনাদের অনলি গুনতে হবে সাত থেকে আট হাজার টাকা, কিন্তু আমার কাছ থেকে পাখিটা নিতে পারবেন অনলি সাড়ে পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা এই পাখিটা আপনারা নিতে পারবেন।
বাংলাদেশের চৌষট্টি জেলায় ডেলিভারি হয় শর্ত সাপেক্ষে। যদি পরিবহন চলে সেই জায়গায় ডেলিভারি চলবে, যদি পরিবহন না চলে সেক্ষেত্রে ডেলিভারি দেওয়া সম্ভব হবে না। অবশ্যই পাখিটি ভিডিও কলে সম্পূর্ণ দেখে দেখতে পারেন, অথবা কথা বলার ভিডিও আপনারা হোয়াটসঅ্যাপে নিতে পারেন ইনশাআল্লাহ। তো সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সকলের জন্য দোয়া ভালোবাসা রইল, সকলে আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।